নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে লাউ দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। লাউ দিয়ে এই ধরনের পিঠাগুলো খাওয়া হয়েছে কিনা জানি না, তবে লাউয়ের এই পিঠাটা খেতে এতটাই টেস্টি হয়, একবার খেলে কিন্তু স্বাদ কখনো ভোলা যাবে না। আমিও কিন্তু ভাবতে পারিনি লাউ দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয়। কথা বলতে গেলে শেষ করা যাবে না। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখানে একটা লাউ নিয়েছি, একবারে জালি একটা লাউ। আর এই লাউটা কিন্তু আমি বাজার থেকে নিয়ে এসেছি। এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি কেটে নিব। তবে পুরো লাউটা লাগবে না, অর্ধেক লাউটা আমি কেটে নিব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী লাউটা ব্যবহার করতে পারেন। লাউটা আমি অর্ধেকটা কেটে নিয়েছি। আর লাউয়ের যে বিচিটা আছে সেটা কিন্তু নেওয়া যাবে না, লাউয়ের বিচিটা ফেলে দিতে হবে। আর বাকি অর্ধেক লাউটা কিন্তু পরে সবজি তৈরি করে খাওয়া যাবে। এখন যেটা করতে হবে, এই লাউটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমি একটা পাত্রে লাউটা ঢেলে নিলাম। এখানে কিন্তু জল ব্যবহার করতে পারেন, আমি জলের বদলে এখানে দুধটা ব্যবহার করব। আর দুধের পরিমাণটা অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। তবে লাউ কিন্তু বেশি সময় জ্বালানো যাবে না। আর লাউটা যে পুরোপুরি সিদ্ধ করবেন সেটাও কিন্তু করা যাবে না, হাফ সিদ্ধ যেটা সেটা তৈরি করলেই হয়ে যাবে। আমি চার পাঁচ মিনিটের মতো একটু ভালোভাবে জাল দিয়ে লাউটাকে সিদ্ধ করে নিলাম, তবে পুরোপুরি কিন্তু সিদ্ধ করিনি। এখন এই লাউটা পুরোপুরি ঠান্ডা করার পরে ব্লেন্ডারে একটা পেস্ট তৈরি করে নেব। আমি ব্লেন্ডারে খুব ভালোভাবে পেস্টটা তৈরি করে নিলাম। এবার পেস্টটা এক সাইডে রেখে পিঠা তৈরি করার যে উপকরণগুলো লাগবে একবার দেখিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো নিয়েছি, চিনি, নারকেল আর দুধ, এগুলো উপকরণ লাগবে। এবার আপনাদের চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় আমি একটা কড়াই বসিয়েছি আর দুধ প্রায় এখানে হাফ লিটারের মতো নিয়েছি, পুরোটাই দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য একটা তেজপাতা আর কয়েকটা মশলা ব্যবহার করব। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। দুধটা হালকা যখন বলক আসবে এ পর্যায়ে আমি লাউয়ের পেস্টটা দিয়ে দিব। এবার এখানে চিনি দিয়ে দিতে হবে। আর চিনি প্রায় এখানে দুই চামচের মতো নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তবে মিষ্টিটা আপনারা পছন্দ করলে সেভাবে চিনিটা ব্যবহার করতে পারেন। এবার দুধটাকে ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। আর বলক নিয়ে আসার পরে তেজপাতা আর কয়েকটা যে মশলা ব্যবহার করলাম সেগুলো কিন্তু তুলে ফেলে দিতে হবে।
এবার এখানে দিয়ে দিব আমি নারকেল কোরানো। এই পিঠার মূল উপাদান কিন্তু নারকেল, আর এই নারকেল কোরানোটা না দিলে পিঠাটা খেতে ভালো লাগবে না। আমি পুরো নারকেল কোরানোটাই দিয়ে দিব, সামান্য পরিমাণে একটু রেখে দিব, এটা কিন্তু পরে কাজে লাগবে। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। দুধটা কিন্তু ভালোই ঘন হয়েছে। এবার যেটা করতে হবে, চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। তবে চালের গুঁড়ো কিন্তু সামান্য পরিমাণেই দিতে হবে। আমি এখানে একশো গ্রামের মতো চালের গুঁড়োটা ব্যবহার করব। আর চালের গুঁড়োটা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এই ডোটা কিন্তু শক্ত করা যাবে না, মানে নরম রাখতে হবে। নরম রাখলেই পিঠাটা খেতে ভালো লাগবে। তাই চালের গুঁড়ো অথবা সুজিটাও ব্যবহার করতে পারেন, যেটা ব্যবহার করেন পরিমাণে কিন্তু কম করে দিতে হবে। আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। লাউয়ের এই পিঠাটা এভাবে কোনো দিন খেয়েছেন কিনা জানি না, তবে যদি না খেয়ে থাকেন একবার হলেও কিন্তু এই পদ্ধতিতে পিঠাটা তৈরি করে দেখুন। এই পিঠার স্বাদ এতটাই, একবার খেলে কিন্তু স্বাদ কখনো ভুলা যাবে না। ডোটা আমি তৈরি করে নিলাম। এই ডোটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরেকটু শক্ত হয়ে যাবে। এবার তুলে নিতে হবে। একটা প্লেটে হালকা করে একটু ঘি লাগিয়ে নিলাম। এবার ডোটা রেখে দিতে হবে। ডোটা কিন্তু এখনও অনেক গরম রয়েছে, তাই চার পাঁচ মিনিটের মতো একটু ঠান্ডা করে নেব। এরপরে আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো তৈরি করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু হালকা করে হাতে একটু ঘি লাগিয়ে নিতে হবে। এরপরে পিঠার ডিজাইনগুলো তৈরি করে নিতে হবে। আর ঘিটা যদি ঘরে না থাকে সেক্ষেত্রে সামান্য পরিমাণে হাতে একটু তেল লাগিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই ডোটা এতটাই নরম, হাতে হালকা তেল অথবা ঘি যদি না লাগান তাহলে কিন্তু ডিজাইনগুলো তৈরি করতে পারবেন না। আর এই পিঠাটা না এতটাই খেতে ভালো হয়, আপনারা কিন্তু এভাবেও খেতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু এই পিঠাগুলো হালকা করে একটু ভাপ দিয়ে দিতে হবে, আর ভাপ দিলে পিঠার স্বাদটা কিন্তু দ্বিগুণ পাওয়া যাবে আর খেতেও খুব টেস্টি হবে। আমি এবার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে এখানে একটা শন নেব, তবে তার আগে একটা কাঠের টুকরো দিয়ে মাঝখানে একটু হালকাভাবে ডিজাইন করে নিচ্ছি। আর এই ডিজাইনে কিন্তু সামান্য পরিমাণে একটু পুর থাকবে, সেই পুরটা দেখতেও ভালো লাগবে, পিঠাটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে।
এবার আমি একটা শন দিয়ে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আর শুধু একটা শন থাকলেই কিন্তু এই সাধারণ ডিজাইনগুলো সহজেই তৈরি করে নিতে পারেন। আর দেখতে পারছেন কত সহজেই ডিজাইনটা তৈরি করা যায়। আর এই ডিজাইনগুলো তৈরি করতে যে সময় অনেক দরকার তাও না, কম সময়ে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। তাছাড়া পিঠাগুলো কিন্তু দেখতেও ভীষণ ভালো লাগে। আমি কিন্তু একটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম, আর একইভাবে সবগুলো পিঠাই তৈরি করে নিলাম। এখন যেটা করতে হবে, পিঠার যে মাঝখানে ডিজাইনটা তৈরি করা হয়েছে সেই ডিজাইনে আমি পুর ব্যবহার করব। আর এই পুরটা কিন্তু দেখতেও ভালো লাগবে, তাছাড়া পিঠাটা খেতেও ভালো লাগবে। আমি অফ ক্যামেরায় সামান্য পরিমাণে নারকেল কোরানো আর গুড় দিয়ে একটা পুর তৈরি করে নিলাম। আর ছোট্ট ছোট্ট করে আমি কিন্তু এভাবে দিয়ে দিচ্ছি। তবে এখানে কিন্তু অনেকগুলো দিতে যাবেন না, না হলে কিন্তু ডিজাইনটাও নষ্ট হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না। একইভাবে সব কয়েকটা পিঠাতে কিন্তু আমি দিয়ে দিব। এবার ভাপ দিয়ে দিতে হবে। পাত্রে আমি আগে থেকে জলটা ভালোভাবে বলক নিয়ে এসেছি। এরপরে কিন্তু প্লেটটা আমি দিয়ে দিলাম। প্লেটটা দেওয়ার পরে অবশ্যই কিন্তু ঢাকনা দিয়ে দিতে হবে। আর পাঁচ সাত মিনিটের মতো ভালোভাবে জাল দিয়ে পিঠাগুলোকে ভাপিয়ে নিতে হবে। আমি প্রায় পাঁচ সাত মিনিটের মতো ভালোভাবে জাল দিয়ে দিলাম আর পিঠাগুলো কিন্তু ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, আর বোঝা যাচ্ছে না এই পিঠাগুলো যে লাউ দিয়ে তৈরি হয়েছে। আর এই পিঠাগুলো কিন্তু গরম গরম খেলে ভীষণ ভালো লাগবে। এখন আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।